আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা এবং সতর্কমূলক। সৌদি আরবে আমরা অনেক প্রবাসীরা আছি যে বিভিন্ন অকারেন্সের সাথে বা বিভিন্ন অপরাধের সাথে জড়িয়ে থাকি বা জড়িয়ে যাই। আবার এদের মধ্যে থেকে কিছু সংখ্যক লোক আছে যে বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত ছিল। তো কারো কারো ক্ষেত্রে বাবা মায় অতৃষ্ট হয়ে সৌদি আরবে পাঠিয়ে দেয়, ভাবে যে সৌদি আরবে আসলে ভালো হয়ে যাবে, যেহেতু সৌদি আরবটা একটা মক্কা মদিনার দেশ, রাসুলের দেশ। তো সেরকম আশা ভরসা নিয়েও কিন্তু বাবা মায় সন্তানেরে সৌদি আরবে পাঠিয়ে দেয়। কিন্তু ওই ধরনের কুলাঙ্গাররা সৌদি আরবে এসেও ওই সেম অপরাধগুলো করে থাকে। আবার অনেকে আছে যে বাংলাদেশে কোনো ধরনের অপরাধের সাথে যুক্ত ছিল না, কিন্তু সৌদি আরবে এসে দুষ্ট লোকের সাথে বা বিভিন্ন কুলাঙ্গারের সাথে মিশে সে নিজেও একজন দুষ্ট হয়ে গেছে। কেউ পরিস্থিতির শিকার, আবার কেউ প্রথম থেকেই কুলাঙ্গার। আমি আপনাদেরকে এক ভাইয়ের একটা ভয়েস শোনাবো। তার আগে বলে রাখি যে সৌদি আরবে যে সকল প্রবাসীরা আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কোনো ধরনের বাইরের কোনো ব্যক্তির সাথে আলাপ আলোচনা বা আড্ডা দেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। আমরা জানি যে সৌদি আরবে গত প্রায় 6-7 মাস, যদি ভুল না করি 6-7 মাস আগ পর্যন্ত সৌদি আরবে প্রচুর পরিমাণে মাদকাসক্ত বা মাদকের সাথে যুক্ত, ব্যবসার সাথে যুক্ত, মাদক ব্যবসার সাথে যুক্ত এরকম ধরনের অনেক প্রবাসী বা দেশি বিদেশি মিলে অনেকভাবে আটক করত। এখন সেটা একটু নিয়ন্ত্রণে এসেছে, কারণ মাদক নির্মূলে সৌদি প্রশাসন একদম সজাগ আছে। আমরা জানি যে সৌদি আরবের যে আইন কানুন বিশ্বের সর্বোচ্চ ভালো মানের আইন কানুন সৌদি আরবে। সৌদি আরবে একটা অপরাধ করলে ওই ব্যক্তি সহজে পার পায় না, এটা আমরা পূর্ব থেকেই দেখে এসেছি। আমি যদি একটা কাহিনী বলি আমার এলাকার, আমি গত এক বছর আগে ছুটি থেকে এসেছি। আমি বাংলাদেশে ছুটিতে গিয়ে 8 মাস ছিলাম। তারও 1.5 বছর আগে, 2 বছর আগে, অর্থাৎ আজ এখন থেকে প্রায় 3 বছর 3.5 বছর আগে আমার এলাকার একটা ছেলে খুবই ভদ্র নম্র ছিল, পারিবারিকভাবে বংশগতভাবে তার বাবা মা ভাই বোন পারিবারিকভাবে একেবারে সম্পূর্ণভাবে ভদ্র ছিল। এবং ওই ছেলেটা ছিল একজন আলেম, ভালো স্টুডেন্ট ছিল, মাদ্রাসায় পড়াশোনা করত, কখনো কোনো অপরাধের সাথে তো দূরের কথা, কখনো কারোর সাথে ঝগড়াও করে নাই। তো ছোট বড় সবাইকেই সম্মান দিয়ে কথা বলতো, সালাম দিত।
কিন্তু তাদের পরিবারের একটা আর্থিক অবস্থাটা খুবই একটু নর্মাল ছিল। তো কোনোভাবে কষ্ট করে সৌদি আরবে এসেছে। আসার পর একটা দোকানে চাকরি পায়। সেই দোকানের যে মালিক, সেই দোকানের মালিক মাদক ব্যবসা করত, কিন্তু এই ছেলেটা তো আলেম ছিল। তো ওই দোকানে যখন চাকরি করতে করতে একটা পর্যায়ে যখন দেখে যে এই দোকানদার মাদকের ব্যবসার সাথে জড়িত, তখন কিন্তু সে অনেক কিছু জেনে যায়। পরবর্তীতে সে ওই ব্যবসার থেকে কিছুটা পার্সেন্টেজ পায় বোনাস হিসাবে। ওই দোকানদার এই ব্যক্তিকে রেখে, আমার এলাকার এই ব্যক্তিকে রেখে ছুটিতে যায় 6 মাসের জন্য। এই 6 মাসের মধ্যে আমার এলাকার এই ব্যক্তি এই মাদকের ব্যবসার পয়সা দিয়ে এই 6 মাসে প্রায় 2 কোটি টাকার উপরে কামায়। দেশে জমি কিনে বাড়ি করে, ঢাকায় জমি কিনে বাড়ি করে। এলাকার মানুষ একদম টাসকি খেয়ে গেছে, ঘটনা কি, আলাদিনের ছাড়া পেল নাকি। তো যখন এভাবে চলতে থাকে, যেই ব্যক্তি সৌদি আরবে থেকে ছুটিতে গেছে সেই ব্যক্তি আবার সৌদি আরবে ফিরে আসে। আসার পর কিছু কথার কাটাকাটি হয়। কথার কাটাকাটি হওয়ার পর ওই দোকানদারের সাথে এই আমার এলাকার ব্যক্তি একটু মার্কেটিং করে এবং আপনার একটু বেইমানি করার চেষ্টা করে। তো কথায় আছে যে বাটফারের উপরে সিটিংবাজি করলে কিন্তু হয় না। তো দোকানদার তো হয়েছে চরম লেভেলের বাটফার, না হলে এই ব্যবসা করতে পারে না। তো পরবর্তীতে পুলিশ ডেকে সিস্টেমে টেকনিক্যালি ভাবে তাকে পুলিশের হাতে ধরিয়ে দেয়, একেবারে হাতে নাতে ধরে। অথচ যার দোকান তারই ব্যবসা। ধরা খেলো কে? কর্মচারী। কেন? একটু মার্কেটিং করার কারণে, একটু বেইমানি করতে চেয়েছিল। তো কিছুদিন যাবৎ তার খোঁজ খবরটা নিতে পেরেছে তার ফ্যামিলি থেকে। তার ফ্যামিলির অবস্থা এখন বর্তমানে খুবই করুণ অবস্থা। তো এক সপ্তাহের মতন তার খোঁজ খবর নিতে পেরেছে, কিন্তু আদৌ তার আর কোনো খোঁজ খবর নেই। সৌদি পুলিশ প্রশাসন বা আইন তাকে কোথায় নিয়ে গেছে, গুম করে ফেলেছে না মেরে ফেলেছে না কি করছে, আদৌ তার কোনো খবর নেই। তো আমি আপনাদেরকে বলবো যে সৌদি আরবে দুষ্ট লোকের সাথে চলার আগে একটু বুঝে শুনে চলবেন, কারণ কে কখন কোন অপরাধ করে আর সেই অপরাধের পরিপ্রেক্ষিতে আপনিও বিপদে পড়বেন। আপনি ধরাছোঁয়ার বাইরে থাকার চেষ্টা করবেন, আপনি খারাপ কাজ থেকে দূরে থাকবেন। আপনাদের প্রতি এটা একেবারে আমার আকুল আবেদন। আর যে সকল এই যে কুলাঙ্গাররা আছে, এরা কখনোই ভালো হবে না। এদের রক্তের সাথে এই ধরনের কাজগুলো মিশে গেছে। এই মাদকের ব্যবসা, মাদক সেবন করা বা খারাপ কাজের সাথে লিপ্ত, আমাদের বাংলাদেশের মান সম্মান একেবারে ক্ষুণ্ণ করে ফেলতেছে এবং প্রবাসীদেরও মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে। তো এখানে অনেক কথা বলার আছে, আপনারা একটু বুঝে নেবেন। তো আমি আপনাদেরকে একটা অডিও শোনাই। আমাকে গতকালকে এক ভাই হোয়াটসঅ্যাপে নক করে। ওনার ভাই দামামে থাকতো, এক বছর হয়েছে। এক বছর থাকার পর ইউটিউবে কারোর কাজের একটা অফার দেখে তার সাথে কথা বলে কোন একটা জায়গায় গেছে, 10 থেকে 12 ঘন্টা সময় লাগে যেতে, নিশ্চয়ই অন্য কোনো ডিস্ট্রিক্টে, দূরের ডিস্ট্রিক্টে। সেখানে গিয়ে কাজ করতে গিয়ে কাজটা আর করা হয় নাই, কিন্তু সেখান থেকে ফেরার সময় এক ব্যক্তির সাথে দেখা হয়। এক ব্যক্তির সাথে দেখা হওয়ার পর যা ঘটে আপনারা বাকিটা তার ভয়েসে একটু শুনুন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, আমার বড় ভাই প্রায় এক বছর হইলো ফিরে বিষে আপনার সৌদি আরবে গেছে। তো ওইখানে কয়েক মাস কাজ ছিল, আবার কাজ ছিল না। তারপর রিসেন্টলি এক মাস যাবত, এক দেড় মাস যাবত বৈশা ছিল। তো হঠাৎ করে মানে এক জায়গায় ইউটিউবে না কিসের মাধ্যমে মানে এক জায়গায় কাজের সন্ধান পাইছে, বুঝছেন? তো ওইখানে আবার উনি একাই কাজের জন্য গেছে। প্রায় ওই দাম্মাম থেকে আপনার 10-12 ঘন্টা সময় লাগে ওইখানে যাইতে। জায়গার নামটা বলতে পারতেছি না, আর জানতেও পারিনি। তো ওইখানে গেছে, ঠিক আছে। তো যেদিন গেছে একদিন ছিল, পরের দিন সে আবার রওনা দিয়ে আইসা পারবো, কারণ ওইখানে কাজটা হলো ওই যে ইয়াবা নাকি সাপ্লাই করতে হবে। তো এই জন্য সে আবার তার গন্তব্যে ব্যাক করতে চাইছিল। তারপর ওনার রুমমেট একজন ছিল, তো উনি বললো যে 1 ঘন্টা সময় লাগবে আসতে, গাড়ি আসতে, তাহলে আমরা বাহির থেকে হাইটে আসি। এই কথা বলে মানে ওনারা বাহিরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর একটু সামনে যাওয়ার পরে মানে পুলিশ আসছে, আইসা ওনারা ধরছে। ওই প্রথম যে লোক বললো যে বাহির থেকে ঘুরে আসি, তো তারে ধরার পর তার সাথে মানে একটা ই পাইছে, মানে প্যাকেট পাইছে। ওই প্যাকেটে সম্ভবত ইয়াবা ছিল। তো আমার ভাইয়ের সাথে কোনো কিছু ওরকম ছিল না, ঠিক আছে। তো তারেও নাকি ধরে নিয়ে গেছে। তো এখন কোথায় আছে বা কিভাবে আছে এটা মানে জানতে পারিনি। প্রায় 24 তারিখ বাংলাদেশি টাইম 5:20 এরকম টাইমে মানে তাদেরকে ধরছে। তো এখন কিভাবে কি করা যায় এটা যদি একটু জানাইতেন।
তো এই ছিল বিষয়টা। তো আপনাদের প্রতি আকুল আবেদন থাকবে, আপনারা মানুষের সাথে মিশার আগে একটু ভেবেচিন্তে মিশবেন। সৌদি আরবে, বিদেশে বা প্রবাসে যেটাই বলি না কেন, আমাদের আপন বলতে আমাদের রুমমেট, রুমে যারা থাকি একসাথে, একসাথে কাজ করি, একই কোম্পানির থাকি, তারাই আমাদের আপনজন। বাইরের লোক আমাদের কখনো আপনজন হতে পারে না। সেটা সাময়িক সময়ের জন্য ভালো পরিচিত বা ভালো সম্পর্ক হতে পারে, সেটা সাময়িক সময়ের জন্য, সব সময়ের জন্য না। মনে রাখবেন, আপনি সৌদি আরবে বা প্রবাসে যতদিন থাকবেন, আপনি যে রুমে থাকবেন সেই রুমের লোকেরাই আপনার আপনজন। তারা আপনার কখনোই খারাপ চাইবে না। ঝগড়াঝাটি হবে সেটা স্বাভাবিক, কখনো আপনাকে বিপদে ফালাতে চাইবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।